আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুশফিকুর রহমান তুষার। আজকে যে বিষয়টি আমি আলোচনা করব, বিষয়টি হলো, কেউ যদি আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা করে আপনার করণীয় কি? কেউ যদি আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা করে, আপনি সর্বপ্রথম যে কাজটি করবেন, হতাশাগ্রস্ত না হয়ে আপনি থানা থেকে যেভাবেই হোক আপনি এফআইআর বা এজাহারের কপিটা সংগ্রহ করবেন। এফআইআর বা এজাহারের কপিটা আপনার সংগ্রহ করতে যাওয়ার দরকার নেই, কারণ আপনি একজন আসামি। যদি অপরাধটি আমলযোগ্য হয়, সেক্ষেত্রে যদি আপনি থানায় এজাহারের কপিটা কালেক্ট করতে যান, থানার অফিসার ইনচার্জ আপনাকে অ্যারেস্ট করতে পারে। তো কোনো আইনজীবীর দ্বারাই বা আদার্স কোনো পার্সন দ্বারা, যারা থানার নিয়মিত যাতায়াত করে, তাদের মাধ্যমে কপিটা উঠায় নেবেন। নেওয়ার পর সেকেন্ড স্টেপ হলো, আপনি কোনো বিজ্ঞ আইনজীবীর সাথে কথা বলবেন। কথা বলার পর যদি আইনজীবী আপনাকে আশ্বস্ত করে যে এটা একটা জামিনযোগ্য অপরাধ, সেক্ষেত্রে আপনি জামিন নিলেন। আর যদি আইনজীবী বলে যে জামিন অযোগ্য অপরাধ, সেই ক্ষেত্রে আপনি চাইলে হাইকোর্ট থেকে আগাম জামিন নিতে পারেন। তো আগাম জামিন নেওয়া আসার পর আপনার কাজ হবে, যে অফিসার ইনচার্জ আপনার মামলার তদন্তভারের দায়িত্ব আছে, সেই অফিসার ইনচার্জের সাথে কথা বলা। কথা বলে আপনি সেই অফিসারকে আশ্বস্ত করবেন যে এই অপরাধের সাথে আপনি সংশ্লিষ্ট না, আপনাকে কেউ প্রতারণামূলকভাবে ফাঁসাচ্ছে এবং আপনি এই বিষয়ে কিছুই জানেন না। এক্ষেত্রে যদি আপনি অফিসার ইনচার্জকে আশ্বস্ত করতে পারেন, তাহলে অফিসার ইনচার্জ আপনার পক্ষে ফাইনাল রিপোর্ট দিবে। ফাইনাল রিপোর্ট যদি দেয়, আপনি এখান থেকে সেভ হয়ে গেলেন। কিন্তু যদি অফিসার ইনচার্জ আপনার বিরুদ্ধে ফাইনাল রিপোর্ট না দিয়ে চার্জশিট দিল, তখন আপনি কি করবেন? তখন আপনি আপনার বিজ্ঞ আইনজীবীর সাথে কথা বলে আদালত থেকে জামিন নেবেন। জামিন নেওয়ার পর এই মামলাটা এক কোর্ট থেকে আরেক কোর্ট, অর্থাৎ বিচারিক আদালতে ট্রান্সফার হয়। ট্রান্সফার হওয়ার পর ওখানে চার্জ গঠন করে। চার্জ গঠন করার দিন আপনি ডিসচার্জে পিটিশন দিতে পারেন। আপনার বিজ্ঞ আইনজীবীর দ্বারা ডিসচার্জে পিটিশন দিবেন। ডিসচার্জে পিটিশন যদি মঞ্জুর হয় তাহলে আলহামদুলিল্লাহ, মঞ্জুর না হলে আপনি রিভিশন করতে পারেন। আরেকটা পথ খোলা আছে, সেটা হলো আপনি আইনজীবীর সাথে কথা বলে কোয়াশমেন্ট করতে পারেন। অন্যথায় আপনাকে মামলাটি ট্রায়াল করে সাক্ষীর মাধ্যমে শেষ করতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।